আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আচ্ছা, গতকালকে আমি একটা সার্কুলার শেয়ার করেছিলাম বগুড়াতে এসি টেকনিশিয়ান লাগবে। তো আপনারা অনেকেই ভিডিওটির জন্য অপেক্ষা করতেছিলেন। তো আমাদের এটা হচ্ছে বগুড়া সদরে, আপনারা জানেন বর্তমানে বৃহত্তর বগুড়াতে অনেক ভালো ভালো কোম্পানি গড়ে উঠেছে। তো সামনে ওইখানে আরও অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে। মোটামুটি অনেক কোম্পানিগুলো ওইখানে নতুন করে ফ্যাক্টরি করতেছে আর কি। তো যাই হোক, আমাদের কাছে যে অফারটি অফারটি আসছে এটা এসি টেকনিশিয়ান, এগুলো হচ্ছে বগুড়া সদরে জব লোকেশন। এখানে এসএসসি ডিপ্লো এসএসসি অথবা এইচএসসি অথবা ডিপ্লোমা যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ডিপ্লোমা মেকানিক্যাল যারা, আপনাদেরও সুযোগ আছে যদি আপনি এই এসি সেক্টরে যদি অভিজ্ঞতা থাকে, ঠিক আছে। এখানে এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা রেফ্রিজারেশন যারা আছেন বা ডিপ্লোমা মেকানিক্যাল যারা আছেন আপনারা চাইলে এই সার্কুলার অ্যাপ্লাই করতে পারেন যদি আপনাদের এসি রিলেটেড যদি কোনো অভিজ্ঞতা থাকে, ঠিক আছে। তো এইখানে মূলত আমি তো কালকে বলেই দিয়েছিলাম যে এখানে refrigeration, air condition, washing machine মেরামত কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আমি কালকে এটা বলে দিয়েছিলাম, ঠিক আছে। আর এখানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনার সাথে সরাসরি আলোচনা সাপেক্ষে হবে। যারা এই কাজে যোগ্য তারা আমাদেরকে সিভি দিতে পারেন। এখানে আপনার এক দুই বছর তিন বছর চাকরি করলেও অভিজ্ঞতা থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু এখানে ফ্রেশার নিবে না ওনারা, ঠিক আছে। ওনারা একটু যে এয়ার কন্ডিশন, ওয়াশিং মেশিন এগুলাতে যারা যারা কাজ জানেন, কাজ পারেন প্র্যাকটিক্যালি, তাদেরকে ওনারা সুযোগ দিবেন। ফেসিলিটি সুযোগ সুবিধা সপ্তাহে মনে একদিন বন্ধ আছে, ঠিক আছে। আর এখানে ফেসিলিটি সুযোগ সুবিধা সব কিছু খুবই ভালো। যারা এই পোস্টে যোগ্য তারা আমাদেরকে সিভি দিতে পারেন। কিভাবে আমাদের কাছে সিভি দিবেন এটা নিয়ম কানুন আমি কমেন্টে বলে দিব, পিন পিন করে রেখে দিব, আপনারা ওই অনুযায়ী আমাদেরকে সিভি দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে এটা কিন্তু জব লোকেশন বগুড়াতে, ঠিক আছে, বগুড়া সদরে আর কি। তো আমাদের সামনে আরও অনেকগুলো সার্কুলার আসবে বগুড়ার ওইদিকে, ইনশাল্লাহ আপনারা ওখানে আমাদেরকে সিভি দেওয়ার সুযোগ পাবেন এবং আপনারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন আর কি। তো এই হচ্ছে বিষয়। আর বেতন আদার ফেসিলিটিগুলো এগুলো সব যদি আপনি ইন্টারভিউতে সিলেক্ট হন তখন লিখিত পরীক্ষা হবে না, শুধু সরাসরি ভাইবা হবে। যদি আপনি ইন্টারভিউর জন্য শর্টলিস্ট হন, বেতন বেতন খুবই ভালো হবে, আমার থাকারও কোনো ব্যবস্থা আছে আর কি। তো আপনারা যারা এই পোস্টে যোগ্য আছেন তারা আমার আমাদেরকে সিভি দিতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সিভিগুলো এইচআরে পৌঁছে দিব। এইচআর থেকে আপনার এইচআর থেকে যখন আপনাদেরকে কল দেওয়া হবে তখন আপনারা আরও বিস্তারিত জেনে নিয়েন আর কি। আর কীভাবে সিভি দিবেন নিয়মটা আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। আর যারা এখানে অনেকেই কমেন্ট করছেন ফ্রেশারদের সুযোগ হবে কিনা, দেখেন ভাই সার্কুলারগুলো তো কোম্পানির ডিমান্ড অনুযায়ী আমাদের কাছে আসে। এখন ফ্রেশার হলে তো আমাদেরও ভালো, আপনারা কয়েকজনের সুযোগ পাবেন, এতে করে আমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের আরও কয়েকটা সার্কুলার আসবে, প্রত্যেকটা সার্কুলার আমাদের ইউটিউবে প্রকাশিত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।